পবিত্র মাহে রমজান আমাদের থেকে বিদায় নিয়ে যাচ্ছে। জানি না আমরা আবার এই পবিত্র নিয়ামত জীবনে আর ফিরে পাবো কিনা। সেজন্য কিভাবে আমরা পবিত্র মাহে রমজানকে সুন্দরভাবে বিদায় জানাতে পারি সেজন্য কিছু আলোচনা। হুসনুল ইখতিতাম লিসিয়াম, রমজানকে সুন্দরভাবে বিদায় জানানো বা শুভ সমাপ্তি। এ প্রসঙ্গে প্রথমে মনে রাখতে হবে, আমরা সিয়ামকে বিদায় জানাতে গিয়ে চারটি কাজ করতে পারি। প্রথম কাজ হচ্ছে সাদাকাতুল ফিতর আদায় করে দেওয়া। সাদাকাতুল ফিতর কি? এটা হচ্ছে রমজান মাসের ভিতরে আমরা যারা সিয়াম পালন করেছি, মানুষ মাত্র ত্রুটি বিচ্যুতি আছে। এই ত্রুটি বিচ্যুতি যা হয়ে গেছে, জানা অজানা যে কোনোভাবেই হোক না কেন, এটার কাফারা হচ্ছে সাদাকাতুল ফিতর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তুহরাতান লিস-সাইম লিস-সাইমে মিনাল মিনাল লাগবি ওয়ার রাফাস ওয়া তু'মাতান লিল মাসাকিন। এর একটা উদ্দেশ্য হচ্ছে সায়েমকে পবিত্র করা, যাকাতের উদ্দেশ্য মালকে পবিত্র করা, আর ফিতরার উদ্দেশ্য হচ্ছে সায়েমকে পবিত্র করা, ত্রুটি বিচ্যুতি থেকে রোজাদারকে পবিত্র করা। আর যাদের থেকে ত্রুটি বিচ্যুতি হয়নি, যেমন যারা সিয়াম অবস্থায় কোনো রাফাস, লাভ, অশ্লীল গীবাত, শিকায়ত ইত্যাদি লিপ্ত হয়নি, অথবা শিশু, তো এদের জন্য কেন সদকায়ে ফিতর? সেটা হচ্ছে তুমাতান লিল মাসাকিন, যাতে করে গরিব মিসকিন অসহায় মানুষরাও এই ঈদের দিনে আনন্দ ভাগাভাগি করতে পারে, একটু ভালো খেতে পারে। মূলত সেজন্য ইসলামের সৌন্দর্যগুলোর থেকে একটি বড় সৌন্দর্য হচ্ছে এই ঈদের সময় একটা নগদ খাদ্যের ব্যবস্থা করে দেওয়া। এই কারণেই এটা যদিও কেউ কেউ বলেছেন টাকা পয়সা দিয়ে দেওয়াটা উত্তম, কিন্তু হাদিস যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখব যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে যতগুলো হাদিস বর্ণিত আছে, আব্দুল্লাহ বিন ওমর থেকে, ইবনে আব্বাস থেকে, সব জায়গাতেই বলা হয়েছে যে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে সাদাকাতুল ফিতর বা যাকাতুল ফিতর আদায় করতাম খাদ্যদ্রব্য দিয়ে, যেমন হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে বর্ণিত আছে যে আমরা আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ করেছেন যাকাতুল ফিতর আদায় করার জন্য সাম মিন তামরিন, এক এক সা খেজুর, এক সা পনির ইত্যাদি ইত্যাদি সবগুলো খাদ্যের আলোচনা করা হয়েছে। এমনি ভাবে এটা বুঝিয়ে দেওয়া হলো যে আসলে এটা অন্যান্য দানের মতো না, অন্য দানগুলো গরিবের হাজত পূরণ করার জন্য সেজন্য যাকাত আছে বা অন্যান্য সাদাকাত আছে, কিন্তু এখানে আলাদাভাবে স্বতন্ত্রভাবে তুমাতান লিল মাসাকিন বলা হয়েছে, মিসকিনদের খাবারের জন্য। কাজে এটা খাদ্য দিয়ে দেওয়াটাই ভালো। এজন্য আমাদের একটা বড় অংশ বলেছেন যে খাদ্য দিয়েই দেওয়া। এখানে একটা বড় কারণ হচ্ছে এই, গরিবদেরকে টাকা পয়সা দিয়ে দিলে হয়তো তারা টাকাটা অন্য কাজে ব্যয় করতে পারে, এমনকি হারাম কাজেও ব্যয় করতে পারে। হয়তো আহ বিড়ি সিগারেট কিনলো বা ইয়াবা কিনলো, মাদকদ্রব্য কিনলো, অথবা এই টাকা দিয়ে সে মাজার পূজা করতে গেল। আমার জীবনে এমন একটা ঘটেছে, আমি এক গরিবকে কিছু টাকা দিয়েছিলাম, পরে জানতে পারলাম যে এই টাকা দিয়ে তারা স্ত্রী সন্তান সহ মাজারে চলে গেছে। মাজারে গিয়ে বাচ্চার চুল কাটাবার মানত ছিল, সেই মানত পূরণ করেছে। সুতরাং এক্ষেত্রে আমারও পরামর্শ হচ্ছে যে যাকাতের টাকা দেওয়া যায়, রমজান মাসে অন্যান্য সাহায্য করার জন্য ইসলাম উৎসাহিত করেছে। যেমন হাদিসে বলা আছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনি দান দানশীল ছিলেন, ওয়া আজওয়াদু মা ইয়াকুনু ফি রমাদান, রমজান আরো বেশি করে দান করতেন। সুতরাং রমজান মাসে গরিবদেরকে সাহায্য করার জন্য, দান করার জন্য ব্যাপকভাবে উৎসাহিত করা হয়েছে। কিন্তু এই সাদাকাতুল ফিতরটা এটা ভিন্ন ধরনের একটা দান। এটা উদ্দেশ্য হচ্ছে গরিবদেরকে ঈদের দিনে আল্লাহর পক্ষ থেকে মেহমানদারি করানো। ধনীদেরকে আল্লাহ দায়িত্ব দিয়েছেন, সুতরাং মেহমানদারি খাদ্য দিয়ে হয়, টাকা দিয়ে না। এ কারণে এখানে টাকা দিয়ে দেওয়াটাই না, টাকা না দিয়ে বরং খাদ্য দিয়ে দেওয়া উচিত। খাদ্য কোন খাদ্য দিবে? এক্ষেত্রে ওলামায়ে কেরামদের মতামত হচ্ছে বর্তমান সময়ে যে এলাকায় যেটা প্রধান খাদ্য সেই খাদ্য দিয়ে সাদাকাতুল ফিতর আদায় করে দেওয়া। সাদাকাতুল ফিতর কখন আদায় করবে? এটা হাদিসে বলা আছে যে কুন্না নুখরিজু ক্বাবলা ঈদুল ফিতর বিয়াউমিন আও ইয়াউমাইনে, আমরা একদিন দুদিন আগেই এই সাদাকাতুল ফিতর আদায় করে দিতাম। সুতরাং ঈদের দিনে দুই একদিন আগে দেওয়া যাবে, কারণ ঈদের সালাতের আগে তাড়াহুড়া করে সূর্য উদয়ের পরে দিতে গেলে অনেক তাড়াহুড়া হয়ে যায়। এ কারণে ঈদের আগেই দিবে, দুই একদিন আগে দেওয়া যাবে। এজন্য বলা হয়েছে যে আমরা এটা ঈদের সালাতের পূর্বে আদায় করতে আল্লাহ রাসূল আদায় করার জন্য উৎসাহিত করতেন, নির্দেশ করতেন। কাজেই যে ব্যক্তি ঈদের সালাতের আগে আদায় করলো সেটা সাদাকাতুল মাকবুলা হবে, আল্লাহর কাছে কবুল বলে গণ্য হবে। আর ঈদের পরে দিলে এটা অন্যান্য সাদাকাতের মতো সাদকা হবে, তবে এটা তার দায়িত্ব থেকে সাকেত হবে না। এটা এরকমই যেমন সালাত ফরজ হয় কিন্তু আদায় না করলে ওটা জিম্মা থেকে যায়, ঠিক তেমনি ভাবে সাদাকাতুল ফিতর আদায় না করলে পরে আদায় করতে হবে, কিন্তু আগে আদায় করলে এটা কবুল সাদাকার সওয়াব পাওয়া যাবে। কার পক্ষ থেকে আদায় করতে হবে সেক্ষেত্রে হাদিসে পরিষ্কার বলা হয়েছে, হুররিন আও আবদিন যাকারিন আও উনসা সগীরিন আও কাবীরিন, ছোট বড়, নারী পুরুষ, গোলাম আজাদ, সকলের পক্ষ থেকে আদায় করতে হবে। এমনকি যেই বাচ্চা ঈদের রাতের সুবহে সাদেকের আগে জন্মগ্রহণ করবে তার পক্ষ থেকে আদায় করা ওয়াজিব। বাকি পেটের বাচ্চার পক্ষ থেকে আদায় করবো কিনা এক্ষেত্রে ওয়াজিব না, তবে উত্তম হচ্ছে আদায় করে দেওয়া, যাতে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো এই সাদাকাতুল ফিতর আদায় করার কারণে বাচ্চাকে আরো সুন্দর আল্লাহ হেফাজত করবেন, নিরাপদ রাখবেন, বিপদ আপদ থেকে তাকে বাঁচিয়ে রাখবেন। সেজন্য উত্তম হচ্ছে এই সাদাকাতুল ফিতরটাকে আহ পেটের বাচ্চার পক্ষ থেকে দেওয়া, কিন্তু ওয়াজিব না। মনে রাখবেন, ওয়াজিব হচ্ছে যে বাচ্চাটা আহ সুবহে সাদেকের আগ পর্যন্ত জন্ম হবে তারটা দেওয়া ওয়াজিব, আর কেউ যদি ওই সময়ের আগে মারা যায় তারটা দেওয়া ওয়াজিব নয়। এক্ষেত্রে আমরা মনে রাখবো, আমি বলছি যে খাদ্য দিয়ে দেওয়াটা উত্তম এজন্য যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেও টাকা পয়সা প্রচলন ছিল, দিনার দেরহাম ছিল, কিন্তু তা সত্ত্বেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনার দেরহামের কথা উল্লেখ না করে সরাসরি খাদ্যের কথা উল্লেখ করেছেন। এর মধ্যে একটা বিশেষ উদ্দেশ্য রয়েছে। আর শরীয়তের বিধানগুলোকে যেটা যেরকম এটা ওরকম রাখাটাই উত্তম, কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহদাসা ফি আমরিনা মা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ। এছাড়া কোরআনে একটা আয়াত গুরুত্বপূর্ণ, আমলাহুম শুরাকা শারাউ লাহুম মিনাদ দ্বীন মা লাম ইয়াযাম বিহিল্লাহ। সুতরাং যেটা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিধান আকারে নির্দেশ দিয়েছেন ওটা ওভাবেই রাখা, এখানে কোন রকম তাগয়ির তাবাদ্দুল না করা। টাকা দেওয়ার প্রয়োজন হলে ভিন্নভাবে টাকা দিয়ে দেওয়া যায়, তাতে নিষেধ করা হয় নাই।
সাদাকাতুল ফিতর বা যাকাতুল ফিতরের একটা বড় উদ্দেশ্য হচ্ছে যাকাতের মাধ্যমে সম্পদকে পবিত্র করা হয়, আর সাদাকাতুল ফিতরের মাধ্যমে ব্যক্তিকে পবিত্র করা হয়। তোহরাতান লিস-সায়েম, সায়েমকে পবিত্র করা। সিয়ামের উদ্দেশ্য যেমন লাআল্লাকুম তাত্তাকুন, ঠিক সাদাকাতুল ফিতরের উদ্দেশ্য হচ্ছে সেই সায়েমকে পবিত্র করা। এমনি সাধারণ দানের বেলা বলা হয়েছে খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম, আপনি তাদের থেকে সাদাকা গ্রহণ করুন যা তাদেরকে পরিশুদ্ধ করবে, তাদেরকে পবিত্র করবে। এটা সাদাকার সাধারণ আহ উদ্দেশ্য। আর সাদাকাতুল ফিতরের উদ্দেশ্য এটা তো খাসভাবে আছে। সাদাকাতুল ফিতরের আরেকটা বড় উদ্দেশ্য হচ্ছে আত-তাকাফুল ওয়াল ইগনা, গরিব দুঃখী অসহায় মানুষদের ঈদের দায়িত্ব গ্রহণ করা, আল্লাহর পক্ষ হয়ে গরিব দুঃখী অসহায় মানুষদেরকে মেহমানদারি করানো, আল্লাহর মেহমানদেরকে মেহমানদারি করানো। আরেকটি বড় উদ্দেশ্য হচ্ছে সাদাকাতুল ফিতরের মাধ্যমে একটা বড় আজরে আজিম অর্জন করা। কারণ হাদিসে দেখা যায় একটা খেজুর যদি কেউ আল্লাহর রাস্তায় দান করে, আল্লাহ তাআলা ওই খেজুরটাকে বা বৃদ্ধি করতে থাকেন, বৃদ্ধি করতে করতে পাহাড় পরিমাণ বানিয়ে দেন। যেরকম ভাবে হাদিসে বলা হয়েছে, তোমরা একটা বকরি বাচ্চাকে পালন করতে করতে বড় করো, আল্লাহ তাআলা তোমাদের দান খয়রাতকে এরকম ভাবে বড় করতে থাকেন। সাদাকাতুল ফিতর তো শুধু কোনো একটা খেজুর নয়, একটা পরিমাণ আছে, এক সা খেজুর, এক সা পনির অথবা এক সা আঙ্গুর ইত্যাদি। আর বর্তমানে যেহেতু আমাদের প্রায় সব জায়গাতেই প্রধান খাদ্য হচ্ছে চাউল, কাজে এক সা পরিমাণ চাউল দিয়ে দেওয়াটা আরো উত্তম। এরপরে এই চাউল দেন বা অন্য কোনো খাদ্য দিয়ে দেন, দেওয়াটা উত্তম। এজন্য যে যাতে করে গরিবরা এদিন আপনাদের ধনীদের সাথে ঈদ করতে পারে। দুই নম্বর যে বিষয়টি যা দিয়ে আমরা সিয়ামকে হুসনে ইখতিতাম বা শুভ সমাপ্তি জানাবো, সেটা হচ্ছে আত-তাকবীর। ঈদের চাঁদ দেখা যাওয়ার পর থেকে ইমাম ঈদের সালাতের খুতবা দেওয়ার উদ্দেশ্যে বের হওয়ার আগ পর্যন্ত এই তাকবীর চালিয়ে যাওয়া। তাকবীর এই উম্মতের শিআর। তাকবীরের মাধ্যমে আমরা ঈমানের পরে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ ইবাদত সালাত শুরু করি, আল্লাহু আকবার বলে। এমনি ভাবে হজের পরে আল্লাহ তাআলা বলেছেন ওয়ালি তুকাব্বিরুল্লাহ, আল্লাহর তাকবীর বলার জন্য। এমনি ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহর মহত্ব বরত্ব প্রকাশ করার জন্য হুকুম করেছেন, ফাকাব রাব্বাকা ফাকাব্বির, তোমরা তোমাদের রবের মহত্ব এবং বরত্ব প্রকাশ করো, তাকবীর বলো। তাকবীর হচ্ছে এই উম্মতের শিআর, নাহনু উম্মাতু তাকবীর, আমরা হচ্ছি তাকবীরের উম্মত। সুতরাং তাকবীরের আওয়াজ, তাকবীর ধ্বনি দিয়ে আকাশ বাতাস প্রকম্পিত করে দেওয়া, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীর দিয়ে গোটা আকাশ বাতাসকে, শহর গ্রামকে, একেবারে খাল বিল নদী নালা শহর গ্রাম সব জায়গায় তাকবীর ধ্বনি দিয়ে গোটা সমাজকে, গোটা আকাশ বাতাসকে মুখরিত করা। জেনে রাখবেন, দুশ্মনরা তাকবীর ধ্বনিকে বরদাস্ত করতে পারে না। সে কারণেই আমরা দেখেছি বিগত স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকার যেটা পালিয়ে গেল, তারা তাকবীরকে বরদাস্ত করে পারে নাই, তাকবীরকে বন্ধ করে দিয়ে তার পরিবর্তে জয় বাংলাকে প্রতিস্থাপন করেছিল। আমাদেরকে আবার সেই মুসলিমদের হারানো ঐতিহ্য, মুসলিমদের হারানো তাকবীর ফিরিয়ে আনতে হবে। আল্লাহু আকবার ধ্বনি দিয়ে গোটা আকাশ বাতাসকে মুখরিত করতে হবে। তিন নম্বর যে বিষয়টি, সেটি হচ্ছে ঈদের সালাতে অংশগ্রহণ করা। সকলেই ঈদের সালাতে আমির গরিব ধনী ফকির সবাই উত্তম পোশাকে ঈদের সালাতে অংশগ্রহণ করা, আল্লাহকে দেখিয়ে দেওয়া যে ইসলাম, গোটা দুনিয়াকে দেখিয়ে দেওয়া ইসলাম সাম্যের সবক শেখায়, যারা আমাদেরকে সাম্যের সবক জানায় তাদেরকে দেখিয়ে দেওয়া ইসলাম কি সুন্দরভাবে আমির গরিব ফকির সবগুলোকে এক কাতারে দাঁড় করে দিয়েছে। আগে আইনে লড়াই মে আগার রক্তে মাস, কিবলা রূহ কে জমি বুস হয়ে কওমে হিজাজ, এক ही सफ में खड़े हो गए महमूद अयाज, न कोई बंदा रहा और न कोई बंदा नवाज। সবাই এক কাতারে ঐক্যবদ্ধ হয়েছে। এটাই মুসলিমদের ঐতিহ্য এবং এর মাধ্যমে প্রমাণ করে দেওয়া যে আমাদের মানুষের মধ্যে বিভিন্ন রকমের ভেদাভেদ থাকতে পারে, কেউ সাদা কেউ কালো, কেউ আমির কেউ গরিব, কেউ ছোট কেউ বড়, এমনি ভাবে বিভিন্ন বিষয়ে দ্বিমত থাকতে পারে, মতের মিল থাকতে পারে, কিন্তু আমরা যখন আল্লাহর সামনে হাজির হই তখন আমাদের মধ্যে আর কোনো ঐক্য থাকে না, ভিন্নতা থাকে না, আমরা ঐক্যবদ্ধ হয়ে যাই। এটাই আমাদের প্রমাণ করতে হবে। मनफात एक है इस कौम की, नुकसान भी एक, एक ही सबका नबी दीन भी ईमान भी एक, हरम पाक भी अल्लाह भी काबा भी एक, क्या बड़ी बात थी मुसलमान होते जो मुसलमान भी होते जो एक। কাজী আমাদের হারাম এক, কিবলা এক, কোরআন এক, আল্লাহ এক, রাসূল এক, আমাদের সব মুসলিমরা আমরা ঐক্যবদ্ধ আছি। এটাই ঈদের সালাতের মাধ্যমে প্রমাণ করে দেওয়া। এরপরে চার নাম্বার যে কাজ তা হচ্ছে আমরা ইস্তেগফার করা। সব কাজের শুরু শেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইস্তেগফার করতে বলেছেন। আল্লাহর নবীকে তার সর্বশেষ যে কাজের জন্য আল্লাহ তাআলা আদেশ করেছেন তা হচ্ছে ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, আপনি আপনার রবের তাসবিহ এবং ইস্তেগফার করুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজন্যই জীবনের সর্বশেষ যে বাক্যটি বলেছিলেন তা ছিল আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি আল্লাহুম্মা আর রফিকাল আ'লা, এই বলে তিনি দুনিয়া থেকে বিদায় নিয়ে যান। সুতরাং আমরাও ইস্তেগফার করব। এমনি ভাবে হজের পরেও তাকবীর বলতে বলা হয়েছে, ইস্তেগফার করতে বলা হয়েছে। আমরা সালাতের শেষে দেখি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার বলতেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ঠিক তেমনি ভাবে আমরা ঈদের সালাতের শেষে ইস্তেগফার করতে করতে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করব যে আল্লাহ, তোমার নিয়ামত পবিত্র মাহে রমজান আমাদের থেকে বিদায় নিয়ে গেল, অথচ যেভাবে তার হক আদায় করা উচিত ছিল আমরা করতে পারি নাই, সেজন্য আমাদের তুমি ক্ষমা করে দাও। আল্লাহ আমাদেরকে তুমি সারা জীবনে আমাদের ত্রুটি বিচ্যুতিগুলো ক্ষমা করে নিষ্পাপ করে ঘরে ফিরিয়ে দাও। এভাবে ইস্তেগফার করতে করতে আমরা ঘরে ফিরে আসব। এভাবেই আমরা পবিত্র মাহে রমজানকে সুন্দরভাবে বিদায় জানাতে পারি। বিদায়, শুভ বিদায় হে মাহে রমাদান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বিষয়গুলোকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। আমিন।